হাজব্যান্ডের জন্য ঈদের পাঞ্জাবি রেডি করে রেখে দিলাম, কারণ সকালবেলায় সে উঠে মসজিদে যাবে নামাজ পড়তে ঈদের। তখন আমি মানে আমি ঘুম থেকে ওঠার আগে যাবে, প্রথম জামাত ধরবে সকাল আটটায়। চেষ্টা করব সকালবেলায় ওঠার জন্য, তবে সাথে বাচ্চা আছে, পারবো কিনা জানি না। সাথে দুই বাচ্চার কাপড়ও রেডি করে রেখে দিলাম, কাজগুলি একটু আগিয়ে রাখলাম। মেয়ের কাপড়ও রাখলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিন আমাদের এখানে ঈদের দিন সকালবেলায় আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা অনেক ভালো। ওয়েদার ভালো দেখলে এমনিতেও মন ভালো হয়ে যায়, তার মধ্যে আজকে হচ্ছে ঈদের দিন। এই তো রাতে আমি সবার কাপড় রেডি করে রেখেছিলাম, আমারটা বাকি ছিল। মনে করেছি সকালবেলা উঠতে পারবো না, তবে আলহামদুলিল্লাহ উঠে গিয়েছি, বাচ্চারা উঠে গিয়েছে। এখন রেডি হবে সবাই। যেহেতু সবাই মেরুন কালার ড্রেস পরবে, ঈদের ড্রেস, তো আমি ভেবেছি এই শাড়িটা পরবো। সকালবেলা এই শাড়ি পরে ঈদের সালামি নিব। পরে পরে হচ্ছে যে এই লং ড্রেসটা পরবো। আর যদি শাড়ি পরতে একটু প্রবলেম হয় বাচ্চা নিয়ে, তাহলে এই লং ড্রেসটা পরতে পারি। এটা এটাও হচ্ছে মেরুন কালার। এটা আমার একদম নতুন একটা ড্রেস, ভেবেছিলাম পরে পরবো, তবে এই ঈদেই পরবো, যেহেতু সবার কালারের সাথে মিলে যাবে, ম্যাচিং হয়ে যাবে। আমার সাহেবের জন্য খাবার রেডি করছি, সকালবেলার মিষ্টি। এটা খেয়ে উনি মসজিদে যাবে ঈদের নামাজ পড়তে। হাতে যেহেতু বেশি সময় নেই, তো আমি একদম ছোট ছোট বাটিতে বেড়েছি। আর একটা কাগজের ফুলের ঈদ মোবারক জানাবো। এটা আসলে আমরা চিন্তা করিনি উনতিরিশটা হবে, যার কারণে ফ্রেশ ফ্লাওয়ার আনতে পারিনি, আজকে আনার কথা ছিল। যাই হোক, ফ্লাওয়ার তো ফ্লাওয়ারই, সেটা কাগজের হোক আর অরিজিনাল হোক।
মসজিদ থেকে আসো, লাইট অন করতে হবে।
ওই যে ওগুলো একটা ওই করে দিলে
এ নাও বাচ্চাদের ঈদের সালামি আর গিফট। পাপা তোমার গিফট আছে তো আজকে যে ঈদের দিন,
ওইটা নাকি
That's bless you. What does this say? This has no name. That one says. It's tiny.
পাপাকে দিতে দাও। এটা হচ্ছে ঈদের সালামি।
দাও। Wait,
দেখো তো কি,
I got twenty pounds.
এটা টোয়েন্টি।
Mom, এটা আমার ticket.
হ্যাঁ দেখো তো, হ্যাঁ ওটা হচ্ছে তোমাকে পাপা দিয়েছে। আর যে প্যাকেটটা খুলো তো, র্যাপিংটা খুলো তো
Wait, open this.
বাবা
পাপা।
You open this first.
আচ্ছা আগেও মায়ের খুলবে। বেবির কোথায়
এই এই
What's this?
A bus?
Do you want me to open it for you?
Yeah.
দেখো তো, এটা কেমন? বেবি নেই।
I have a ticket. Mommy.
Like করেছ? ওকে।
Mom.
এই তো মা এখন বের হবো আমরা।
আবার একটু ডটটা খোঁজো তো আব্বা, আমরা দুজন ঠিক করে আমরা বাইরে যাই, তারপরে আমাদের বাসায় লোকজন আসবে না।
অন্ধকার আসতেছে, লাইট ই করতে হবে
হুম, ইমরানদের ওইখানে তোমার ইয়ে গেছে মাঠে নামাজ পড়তে যায়।
তোমার।
Give me that.
কি হয়েছে আব্বু?
আপনাকে আপনি শেয়ার করলেন না।
তুমি বাহিরে যাবে? পাপা আসবে এখন, আব্বু আসো। হ্যালো পাপা, হ্যালো বলো তো একটু। এখন বিকেল বেলা, আর আজকে বাহিরের ওয়েদারটা খুবই ভালো ছিল, আর ঈদের মুহূর্তটা মনে হয় খুব তাড়াতাড়ি চলে যায়। এখন আমার বাসায় গেস্ট আসবে ছয়টা বাজে। আজকে হচ্ছে আমার বাসায় ঈদ পার্টি হবে। মামি দেখো আয়রা এসেছে, দাঁড়াও। এই যে, আর এই যে আমি হচ্ছে স্ন্যাক্সের আইটেম করেছি, এগুলি টেবিলে দিয়ে রেখেছি। অনেক কিছু করেছি, আর ডিনারের আয়োজন আছে।